রিয়াদে এক সৌদি নাগরিক খুন হলে তার দায়ে শিরোচ্ছেদের দণ্ড হয়েছিল নরসিংদীর সিদ্দিক মিয়ার। সৌদি বাদশাহ স্বয়ং তার দণ্ড কার্যকরের আদেশে সই করেছিলেন সেদিন। মৃত্যুদণ্ড কার্যকরের দিনক্ষণও ঠিক হয়েছিল। প্রকৃত হত্যাকারী না হয়ে সেই দায় মেনে আল্লাহর ওপর ভরসা করে জেলে দিন পার করছিলেন সিদ্দিক। নরসিংদীর আসমানদির চরে তার গ্রামের বাড়িতে শোকের মাতম চলছিল। কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন মা। আচমকা একদিন খবর এলো, শিরোচ্ছেদ থেকে মাপ পেয়েছেন সিদ্দিক। ভাগ্যবান এই সিদ্দিক মিয়ার সাথে ১৪ বছর আগে আমার পরিচয় হয় টেলিফোনে। রিয়াদের সাংবাদিক আবুল বশির সেদিন জেলে থাকা সিদ্দিককে দিয়েছিলেন আমার ফোন নম্বর। সেখান থেকে প্রাণে বাঁচার আকুতি জানিয়েছিলেন তিনি। আল্লাহর রহমতে সিদ্দিক বেঁচেছেন, দেশে ফিরেছেন। রাজমিস্ত্রির কাজ নিয়ে সিদ্দিক মিয়া সৌদি আরবে যান ২০০২ সালে। সৌদি মালিক তাকে দিয়ে কাজ করাতো ঠিকই, কিন্তু মজুরি দিত না। চাইলেই বকা ঝকা মারপিট। ২০০৩ সালে এমনই এক ঘটনায় সিদ্দিক তার সৌদি নিয়োগকর্তা আলীর কাছে বেতন চাইলে ঝগড়া শুরু করে দেন তিনি। এক পর্যায়ে ছুরি দিয়ে মারতে যান সিদ্দিককে। ধস্তাধস্তির এক পর্যায়ে ওই ছুরির আঘাতে নিজেই আহত হয়ে মারা যান আলী। খুনের দায়ে সিদ্দিককে আটক করে নিয়ে যায় পুলিশ। ৬ বছর জেলে থাকার পর শিরোচ্ছেদের রায় হয় এই বাংলাদেশি কর্মীর।
কল্পনাও ছিল না যে এরকম একটা ঘটনা হয়ে যাবে, হয়ে গেছে। এটা আল্লাহ তারও মাফ করুক, আমারও মাফ করুক, কারণ তারও দোষ আছে, আমারও দোষ আছে, দোষ তো দোষ ছাড়া তো হয় না।
কিভাবে জেলে গেলা, তারপরে কিভাবে তোমাকে দোষী সাব্যস্ত করলো?
জেলে যাওয়ার পরে ওখানে যখন এই ঘটনা হয়েছে, ঘটনা হওয়ার পরে পুলিশ ইনফরমেশন পাইছে, পাওয়ার পরে আমারে ধরছে, ধরার পরে আমার জিজ্ঞাসা বলছে, আমি সব সত্য বলছি যে এই ঘটনা এইভাবে এইভাবে হয়েছে, তো দোষ তো ওনার, ওনার কারণে উনি এই ঘটনা হয়ে গেছে। যাই হোক, পুলিশে আমার ধরছে, ধরার পরে আমাকে জেলে পাঠালো। 6 বছর কিছু মাস পরে আমার রায় দিল এই শিরোচ্ছেদের রায়।
নিম্ন আদালত ইজালাতেল বাইন হয়ে আসা সিদ্দিকের শিরোচ্ছেদের আদেশ অনুমোদন করেন তৎকালীন বাদশাহ আবদুল্লাহ। শর্ত দেয়া হয়, যদি মামলার বাদী অর্থাৎ খুন হওয়া আলীর পরিবার মাফ করে দেয় তাহলেই বাঁচতে পারবে সিদ্দিক। প্রথমে রাজি হয়নি, পরে ব্লাড মানি হিসেবে ২০ কোটি টাকা দাবি করে মামলার বাদী আব্দুর রহমান। এক পর্যায়ে তা কমিয়ে ৬ কোটি টাকা চাওয়া হয়।
সিদ্দিককে বাঁচাতে মানবিক আহ্বান নিয়ে তখন প্রবাসীদের কাছে হাত পেতেছিলাম টেলিভিশন সংবাদের মাধ্যমে। কিছু টাকা জোগাড়ও হয়েছিল।
3 বছরের লাগছিল যে ওনাকে বাদীকে একটা মানে রাজি খুশি করার জন্য। তো উনি এই ব্লাড মানি চাইছিল যে আপনি টাকার বিনিময়ে ওরে মাফ করে দেন। তখন ব্লাড মানি চাইছিল 20 কোটি টাকা, যা ওইখানের এই সৌদির তখনকার 10 মিলিয়ন। তো পরে ওনারা একটু ই করছে, বুঝাইছে যে এত টাকায় দিবে কোথেকে গিয়ে আসে বিষয় এই। তখন 10 মিলিয়ন থেকে 5 মিলিয়ন, 5 মিলিয়ন থেকে 4 মিলিয়ন, তারপরে 3 মিলিয়ন, 3 মিলিয়নও তারা স্টপ, মানে 3 মিলিয়ন টাকা দিতে হবে, যার টাকা বাংলায় 6 কোটি টাকা। তখন এই একটা এগ্রিমেন্ট হলো যে 1 বছরের ভিতরে তোমার 3 কোটি টাকা দিতে হবে, নইলে 1 বছর পরে তোমার শিরোচ্ছেদ। কিছু কিছু লোক ছিল যারা আমাকে সহজ রাস্তা করে দিছে, টিএন বাংলা কেরামতুল্লাহ বিপ্লব ভাই, তারপরে ওই বশির ভাই, সৌদি আরব খায়রুল আলম অ্যাম্বাসিডার ওই দূতাবাসের, তারপরে ওই শামসুদ্দোহা, আরও ওই মুসাদ, অনেক লোক ওইখানে পুলিশ ছিল, ইন্সপেক্টর, ওরা আমারে জেলার, তারপরে শেখ আব্দুল আজিজ আল গাইদ, ওনা আমারে খুব হেল্প করছে। হেল্প করার পরে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সহযোগিতা, বিভিন্নভাবে পরামর্শ, আমাকে পরামর্শ দিছে, ওনারে এই যে বাদিরে বুঝাইছে।
মূলত টেলিভিশন সংবাদে মানবিক আবেদন সাড়া ফেলে সে সময়। রিয়াদে থাকা বাংলাদেশি রাষ্ট্রদূত গোলাম মসি যান বাড়িতে, অনুরোধ করেন সিদ্দিককে মাফ করে দিতে। কূটনৈতিক প্রোটোকল ভেঙে একজন বাংলাদেশিকে বাঁচাতে যা ছিল একজন রাষ্ট্রদূতের অনবদ্য দূতিয়ালি। একবার নয়, কয়েকবার নিজে এবং দূতাবাস কর্মকর্তাদের দিয়ে এই কাজটি করান রাষ্ট্রদূত গোলাম মসি।
সৌদি আরবিয়ার আইন খুব কঠোর এবং খুব স্বচ্ছ, খুব ট্রান্সপারেন্ট। বিশেষ করে যাদের ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়, ড্রাগ বা স্মাগলিং বা মেজর ক্রাইমের রায়টা বিভিন্ন স্তরে স্টেপ বাই স্টেপ আগায়। আর বিশেষ করে যখন তাদের ক্যাপিটাল পানিশমেন্ট বা মৃত্যুদণ্ড দেওয়া হয়, 7 জন অভিজ্ঞ জাজের দ্বারা সেটা অ্যাকসেপ্ট করাতে হয়, সেটা এন্ডোর্স করাতে হয়। 7 জনের মধ্যে যদি একজন ডিফার করে তাহলে সেটা আবার রিভিউতে যায়। তো যে ছেলেটা আমাদের ইয়েতে পড়েছিল, তার মৃত্যুদণ্ড হয়েছিল, এটা আমরা টেক আপ করি। ফরেন মিনিস্ট্রি আমাদেরকে ইনফরমেশন দেয়, আমরা তাদের টেক আপ করি এবং তার সেটা ব্লাড মানি বা তাদের ক্ষমার সেই প্রসেসে নিয়ে সেটা ব্যবস্থা করা হয়। কিন্তু এইটা বলা দরকার যে ইন্ডিয়া পাকিস্তানের মতো দেশ কিন্তু সৌদি আইনের যেসব দেশে তারা কিন্তু কোনো সময় ইন্টারভিন করে না বা তাদের মওকুফ করার জন্য কোনো চেষ্টা চালায় না। সেটা শুধু বাংলাদেশের জন্য আমরা এটা করে থাকি। আমাদের সবারই সচেষ্ট থাকতে হবে যে বিদেশে যাতে আমরা সেরকম অপরাধে না জড়িয়ে পড়ি। আমার অনুরোধ থাকবে যে বাংলাদেশি যারা ওখানে বসবাস করেন তারা যাতে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শান্তিপূর্ণভাবে ওখানে কাজকর্ম তারা।
অবশেষে ভাগ্য ফেরে সিদ্দিকের। 2013 সালে শিরোচ্ছেদের জন্য নির্ধারিত দিনের এক সপ্তাহ আগে বাদশার কাছে গিয়ে সিদ্দিককে মাফ করে দেন মামলার বাদী। জেলখানায় যখন শেখ আব্দুল আজিজ আল গাইদ এ খবর নিয়ে আসেন, তখন অজ্ঞান হয়ে গিয়েছিলেন সিদ্দিক। পরেও তার বিশ্বাস হয়নি, কিন্তু দূতাবাস থেকে তা নিশ্চিত করা হয় সিদ্দিক মিয়াকে যে তার শিরোচ্ছেদের আদেশ রদ করা হয়েছে।
আল্লাহর অশেষ মেহরবানিতে এই মানুষও বুঝাইছে, হয়ও বুঝছে যে হ্যাঁ তো নির্দোষ, নিরুপায়, এই হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা তো তার ইচ্ছা ছিল না, তার মনের কোনো ই ছিল না। তখন তারা বুঝতে পারছে, বুঝার পরে মানুষও বুঝাইছে, হ্যাঁও বুঝতে পারছে, বুঝে হ্যাঁ নিজে স্বয়ং বাদশাহ আবদুল্লাহর কাছে গিয়া, ওখানে উনি তখন উনি অসুস্থ ছিল, তখন হাসপাতাল গিয়া উনি নিজে স্বয়ং বলছে যে বাবা আবদুল্লাহ, আমি সিদ্দিককে আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম। তখন ওইখান থেকেই মানে আল্লাহ আকবরের ধ্বনি, ওইখানেই মালিক পক্ষের লোকেরাই, মানে বাদশাহ পক্ষের লোকেরাই যে যারা এখানে ছিল সবাই আল্লাহ আকবর ধ্বনির পরে বলছে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি, কারণ একজন মানুষকে মারার পরিবর্তে মারাটাই শ্রেয় নয়, শ্রেয় হচ্ছে তাকে ক্ষমা করা। আমার মা খা, আমার এলাকার দেশবাসী সবাই যখন আমার এই খবর পাইছে যে উনি মার্ডার কেসে এই একটা ফেসে গেছে চক্রান্তের মাঝে, তো সবাই চিন্তিত, সবাই কান্নাকাটি বা সবাই যে যেভাবে পারছে এইভাবে সহযোগিতা করছে, কান্নাকাটি করছে। আমার মা তোর অবস্থা সবচেয়ে বেশি ছিল আমার মায়ের কান্না, এটা আমার সহ্য হয় নাই। সৌদির ওই কোরআনের আইনই বাস্তবায়ন করছে, আর এটাকেই তারা মানে, আর এটাকে তারা পছন্দ করে না। আইন এই খুব কড়া ফ্যাসাদের মাঝে, এই ফ্যাসাদ যাতে কেউ না করে, ঝগড়াঝাটি মারামারি এগুলা খুবই খারাপ, এগুলো ভালো না, এগুলো দুনিয়ার সব। আর সৌদি বিশেষ করে সৌদি তো একটা আইন, কোরআনই আইন, এটা তো আর এগুলো নিজস্ব মতো মতবাদের আইন নয়, তো এটাকে সবাই মানতে হবে, এরাও মানে আমরাও মানতে হবে। সৌদি আরব থেকে আসার পরে 2016-তে আসার পরে আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করছি, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে। আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে সুন্দর সঠিকভাবে চলার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আলহামদুলিল্লাহ জীবিকা নির্বাহ করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছে, চলছে আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়।
সৌদি আরবে হত্যার দায়ে শিরোচ্ছেদের আদেশ, বাদশার অনুমোদন, এসবের পর সেই শাস্তি থেকে বেঁচে আসার সম্ভাবনা খুবই বিরল। সে হিসেবে আমাদের সিদ্দিক মিয়া ভাগ্যবান। 2013 সালে শাস্তি মাফ হলেও মামলার প্রক্রিয়া শেষ করে 2016 সালের 22শে জুলাই দেশে ফেরেন তিনি। গ্রামে স্ত্রী, সন্তান, মাকে নিয়ে এখন সুখের সংসার তার। দিনরাত আল্লাহর শুকরিয়া আদায় করেন, সব কথায় বলেন আলহামদুলিল্লাহ।
সিদ্দিক স্বীকার করেন, আল্লাহ চেয়েছিলেন বলেই তিনি বেঁচে আছেন, তা না হলে আজ তার কবরও থাকতো না এই গ্রাম কিংবা মাটিতে। জীবন কি আশ্চর্য, তাই না? তো আমরা এই যে সিদ্দিক, এই যে একটা তোমার গল্প শুনলাম আজকে, এবং এই গল্পটা কিন্তু শুধু যে তোমার বেঁচে আসার গল্প তা না, এটা কিন্তু মানুষের একটা জীবনের শিক্ষাও কিন্তু।
জি
যে এই যে তুমি ধরো যে একটা মৃত্যুর মুখ থেকে ফিরে আসছো এবং অনেক মানুষের দোয়া কিংবা সহযোগিতা, ভালোবাসা, বিশেষ করে তোমার মায়ের দোয়া ছিল, এটাও তোমাকে কিন্তু মৃত্যুর মুখ থেকে এখানে ফিরে নিয়ে আসছে।
জি
তো ভাই, তোমার জন্য মন থেকে দোয়া থাকলো, আল্লাহ তোমাকে ভালো রাখুক এবং আমাদের জন্য দোয়া করবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আজকে তাহলে থাক, আবারও কথা হবে ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ সবার ভালো করে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আমিন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
আমার যারা দর্শক, যারা দুনিয়ার গল্প দেখেন কিংবা দুনিয়ার গল্পের নানা ইতিবৃত্ত জানেন, তারা সবাই বিভিন্ন সময়ে বিভিন্ন অদ্ভুত কাহিনী শুনে যান। আজকে আমরা এই যে নরসিংদীতে এসে সিদ্দিকের গল্প শুনলাম, এটাও বোধ করি অনেকের কাছে একটি উদাহরণ হয়ে থাকবে। একজন মানুষ মৃত্যুর মুখ থেকে, নিশ্চিত মৃত্যুর মুখ থেকে কিভাবে ফিরে এলেন, আচমকা আবার নিজের নতুন জীবন তৈরি করলেন, সেটি আশ্চর্য হবার মতোই গল্প। আমরা জানি আমাদের বাংলাদেশি যারা বিশ্বের বিভিন্ন দেশে থাকেন, বিভিন্নভাবে কাজ করেন, বিভিন্ন কিছুর সাথে জড়িত, তারা অনেক সময় না জেনে না বুঝে মাথা গরম করে অনেক রকমের ঘটনা ঘটিয়ে ফেলেন, আর যা তার জীবনের জন্য একটি বিশাল ঝুঁকি হয়ে দাঁড়ায়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে, আজকে এই গল্পের মাধ্যমে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যখন যেখানেই থাকুন না কেন, আপনারা অবশ্যই আপনাদের জীবনকে একটি সুশৃঙ্খল পদ্ধতির মধ্যে রাখবেন। অবশ্যই কখনো কোনো কিছু নিয়ে উত্তেজিত, রাগান্বিত হবেন না। ভেবে দেখুন, আপনার কারণে আপনার পুরো পরিবার একটি বিশাল বিপর্যয়ের মধ্যে পড়তে পারে, আপনি ধ্বংসের মধ্যে চলে যেতে পারেন। তাই যেখানেই থাকেন, আমরা যে যেখানেই থাকি, বিশেষ করে আরব দেশগুলোতে আমরা যারা থাকি, তারা যেন সবসময় ওই দেশের নিয়ম, আইন, শৃঙ্খলা মেনে চলি এবং তাদের দিকের সব কিছু আমরা দেখে চলি। আর তাহলেই হয়তোবা আপনি, আমি সবাই একটি সুন্দর জীবন পাবো, আপনার পরিবারও সুন্দর একটি ভবিষ্যৎ পাবে। দুনিয়ার গল্প দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও আগামী পর্বে নতুন একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজ এখানেই শেষ করছি।